Everyone, welcome back to the channel. চলে এসেছি নতুন ভ্লগ নিয়ে। আজকে এখানে এখন বাজে সকাল 8টা, উইক ডে, বাট আমি বাড়িতে। তার কারণ হচ্ছে এই দুটো উইক, নেক্সট 2 উইকস কৃষ্ণামের স্কুল নেই, সামার ক্যাম্পও নেই, ওদের সামার ক্যাম্প শেষ হয়ে গেছে, স্কুল খুলতে এখনও দুটো উইক বাকি। তো এই দুটো উইক আমার আর কপিলের ওপরে দায়িত্ব পড়েছে যে আমরা দুজনে নিজেদের অফিস টফিস সামলে ওকে কী করে সামলাবো। তো আমরা যেটা করি সেটা হলো কিছুদিন আমি ওয়ার্ক ফ্রম হোম নিই, কিছুদিন ও ওয়ার্ক ফ্রম হোম নেয়। যেহেতু আমি গভর্নমেন্ট অফিসে চাকরি করি, আমার ওয়ার্ক ফ্রম হোমটা একটু ডিফিকাল্ট, তাই জন্য বেশিরভাগ দিন কপিল নেবে, আমি কিছুটা কিছুটা সামলে দেবো আর কি। তো আজকে আমার পালা ওয়ার্ক ফ্রম হোমের। তো কৃষ্ণাম উঠে যাবে, এই আমি লগ ইন করে নিয়েছি। এবার কৃষ্ণাম মানে উঠে গেছে, অলমোস্ট উঠে গেছে, এবার একটু ঠেলা মেরে ওঠাতে হবে যে না উঠে পড়, কারণ 2 উইকস পরে যখন স্কুল শুরু হবে তখন কিন্তু ওকে একদম ঘড়ির কাঁটার সাথে উঠতে হবে সকাল সকালবেলা। তো সেই জন্য বেশিক্ষণ এখন থেকেই বেশি দেরি করে ঘুমিয়ে সেইটা প্র্যাকটিস হয়ে যাওয়াটা উচিত নয়। তো চলো ওকেও উঠিয়ে দেবো আর আমরা আজকে ভ্লগটা শুরু করি।
লাগিয়েছি আজ আমার ওয়ার্ক ফ্রম হোম, ওর ছুটি। বেশি দিস না, বেশি দিস না, খারাপ হয়ে যাবে। চিলা বানানো হচ্ছে, বলছি, তুইও বানা, নাহলে বলে টিভি দেখবো, টিভি দেখবো, টিভি দেখবো করে খালি। হ্যাঁ, টিভি দেখবো, টিভি দেখবে, ও টিভি দেখবে খালি।
টিভি দেখি। No.
আমরা এখন চিলা বানাচ্ছি, দেখি এটা লাইটটা জ্বালাই।
I want to do cheese.
সকালবেলা ব্রেকফাস্টে।
Please can I do chila now? I mean TV now.
না, টিভি নয়, শুধু টিভি টিভি দেখবে খালি, টিভি নয় এখন।
Put some egg.
হ্যাঁ হ্যাঁ, এগো দেবো, দই দিয়েছি অলরেডি। দাঁড়া, এটাকে আমি মিক্স করে নিই। চিলা হচ্ছে, একটুখানি ঘি দিয়েছি, ঘি দিলে আমার মনে হয় চিলাটার স্বাদটা আমার বেশি ভালো লাগে। একটু ঘি দিয়েছি, Veggies দিয়েছি।
Can I see the chila?
হ্যাঁ,
The chila is just water. <laughs> Burning water.
Water না, ঘি দিলাম তো।
Then why is it yellow water?
ওই ঘিটা গরম হচ্ছে না, বেশি কাছে যাও না। কোয়াইট টাইম দিয়েছি, বলেছি যে টিভি দেখা যাবে না, অন্য কিছু কর। তো ওই সব কটা বই, যত পড়ার গল্পের বই আছে সব নিয়ে এসে জড়ো হয়েছে পড়বে বলে। আমি বলছি খুব ভালো কথা, টিভি দেখতে হবে না, তার থেকে পড়ো। তাই তো বিরাট?
হ্যাঁ।
এমনিতে বই পড়তে ভালোবাসে, কিন্তু এখন ওই টিভির নেশা আমাদেরও ছোটবেলায় ছিল, ছিল না তা নয়। টিভি ফোন দিই না ওকে, তবে টিভিটা মাঝে মাঝে তো দেখে, তো টিভির নেশা হয়েছে। কি হয়েছে বাবা?
বানাচ্ছি আজকে একটু গোটা রসুন দিলাম। তো উইকডেতে মাটন খুব একটা আমাদের হয় না, তো কপিল এনেছে ফ্রেশ, দোকানে বললো পেয়েছে, তো নিয়ে চলে এসছে। তা না ঠিক আছে আজকেই বানিয়ে নিই, অনেকদিন খাওয়া হয় না ভালো করে কষিয়ে মাটন। তো যেহেতু কৃষ্ণমের স্কুল নেই, তো খুব মানে ওর এক্ষুনি ঘুমিয়ে পড়তে হবে সেরকম ব্যাপারও নেই, তো একটু তাড়াটা একটু কম। তো ঠিক আছে এটা করাই যায় আজকে। তো গোটা রসুন দিলাম, আর এটা
এই তো ওইটা দিক থেকে এটা
তো বানাচ্ছি, একটু হোক, ঢাকা দিই, কষিয়ে কষিয়ে করবো, কোনো প্রেশার কুকারে করবো না, এইগুলো বেশ ভারী মানে পাথরের, গরম বাবা এটা খুব গরম হয়ে যায়, পাথরের এই ইসেগুলো আছে আমাদের রান্নার কুকওয়্যারগুলো আছে, এগুলোতে প্রচণ্ড ভালো হয়। তো দিয়ে দিয়েছি, হোক এবার একটু কি, এটা তো মাঝে মাঝে একটু করে করে নাড়তে হচ্ছে। একটু আলু দিয়েছি মাঝে আমি, জলও দিয়েছি, আলুগুলো অলমোস্ট সেদ্ধ হয়েছে, মাংস আর একটু হবে সেদ্ধ, তো মাংস আর একটু হবে, তবে কালারটা ভালোই আসছে বলে, কালারটা খারাপ আসেনি। এরকম কষিয়ে করতে গেলে টাইম অনেক বেশি লাগে, কিন্তু গন্ধ থাকে না। কপিল যেমন একটুও গন্ধ হলো, এমনিও মাটন খায় না খুব একটা, তাই জন্যই আমাদের কম করা হয় মাটন। ও এক পিসও খাবে না যদি গন্ধ পায়।
Welcome to Anchor Banker.
R হ্যাঁ
Here's me, Anchor Banker. Gung, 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 gung. What did you see me? Ah, you am I?
যাও যাও যাও, মামা এখানে।
We're watching we sneakers today.
নিয়ে নিয়েছি আমি খাওয়ার। ডিনারে আজকে আমাদের আছে মাটন, যেটা দেখাচ্ছিলাম, একটু মাশরুম ভাজা নিয়েছি। আর একটা এখানে আমেরিকান দোকানে প্রিমেড নান টাইপের পাওয়া যায়, কিন্তু অর্গ্যানিক সেটা। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি, আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।